আর না হয় 71 বেলডাঙাতে আমি আহ্বান করছি মাননীয় রাজকীয় জেনারেল সেক্রেটারি, দেখব যদি জিতে বাড়ি যাও, তাহলে জানবো হ্যাঁ তুমি বাপের বেটা, মায়ের দুধ খেয়ে তুমি রাজনীতিতে এসছো। এটাই আমার বলার। এবার কোশ্চেন।
হুমায়ুন দা, হুমায়ুন দা, আমার একটা প্রশ্ন অন্য প্রসঙ্গে। বৃহস্পতিবার রাতে বেলডাঙ্গা মুর্শিদাবাদ ফেসবুক পেজ, সেখানে একজনের পোস্ট আছে, মৌলানা শওকত আলী আলবানী, সেই পোস্টে আপনার নাম মেনশন করা আছে। পোস্টটা অত্যন্ত উস্কানিমূলক এবং এখনো পর্যন্ত যেটা পুলিশ মনে করছে, বৃহস্পতিবার রাতের ওই উস্কানিমূলক পোস্ট সেটাই শুক্রবার এবং তারপর গতকাল শনিবার যাবতীয় অশান্তিতে ইন্ধন জুগিয়েছে। পোস্টে আপনার নামে যে কথাটি লেখা আছে সেখানে পরিষ্কার বলা আছে যে এর পেছনে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জি আছেন, তাই তাকে ভোট দেওয়া থেকে বিরত থাকতে হবে এবং আমাদের মুসলিম জননেতা হুমায়ুন এবং অন্যান্য মুসলিম নেতাদেরকে ভোট দিয়ে জয়ী করতে হবে, যাতে পুরো পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ শান্ত থাকে। এই পোস্টে আপনার নাম, যে পোস্টটি উস্কানিমূলক, ইতিমধ্যে এর নাম হচ্ছে মৌলানা শওকত আলী আলবানী।
নাম বললেন? এখন অবধি, স্টিল now, এখন অবধি আপনার এই প্রশ্নের উত্তরে আমি পরিষ্কার জানাই বাংলার মানুষকে, এই ব্যক্তিকে আমি এখন অবধি চিনিও না, জানিও না, কি তার ফেসবুক আইডি, কেন সে এটা বলেছে, সেটা সেই জবাব দিতে পারবে। এর দায়ভার আমি নিচ্ছি না, নেব না, কারণ আমি এই ধরনের কোনো রাজনীতি করি না। আমি নিজে ওপেন ফোরামে মানুষের হয়ে কাজ করি, মানুষের কল্যাণে কাজ করি, মানুষকে কোনো জায়গায় আমার 1982 সাল থেকে আমার রাজনীতি শুরু হয়েছে। ঘটনাক্রমে 1982 সালে আমার গ্রাম ভার্সেস মানিক কোহার হিন্দু গ্রাম, তাদের সঙ্গে একটা 13ই জুলাই 1982 একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল। তখন আব্দুস সাত্তার সাহেব বিরোধী দলনেতা, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, ডিজির নাম ছিল রমেন ব্যানার্জি এবং কিসাম হালদার, তিনি এসপি মুর্শিদাবাদ। তো সেই দিনকার ঘটনায় আমি নিজে তীর খেয়েছিলাম, একটা সাঁওতাল আমাকে লক্ষ্য করে তীর ছুঁড়েছিল। আমার এখনও সেই তীরের দাগ আমার এই ডান এতে জামার খুললে দেখি।
আচ্ছা।
তো আমরা সরাসরি মোকাবেলা করেছিলাম এবং আমাদের মুসলিম কমিউনিটির লোক 737 জন অ্যারেস্ট হয়েছিল বেলডাঙ্গা, 914 নম্বর কেস। রঞ্জিত চক্রবর্তী তখন ওসি বেলডাঙ্গা। তো আমরা কোনো কথা, কোনো প্ল্যান করে কারোর জন্য কিছু বলি না। আমি আবার বলছি, যদি কেউ আবেগপ্রবণ হয়ে আমার নাম নিয়ে এসব কথা বলে থাকে, তার দায় সম্পূর্ণ তার। আমি এই ধরনের দায় নেব না। কিন্তু আমি আমার জনতা উন্নয়নের পার্টির 125 জনের স্টেট কমিটি 22শে ডিসেম্বর ঘোষণা করেছিলাম। আজকের দিনে আগামী 31শে জানুয়ারি যেদিন সভা করব, সেদিন এটা 225 জনের স্টেট কমিটি দেখতে পাবেন। অনেকেই ওই যে বললাম যে মুখ আন্দোলনের, চাকরিহারাদের মুখ আন্দোলনের মাথা সুমন বিশ্বাস, তিনি মতুয়া সম্প্রদায়ে বিলং করে, হুগলিতে বাড়ি, তাকে আমি অন্যতম জেনারেল সেক্রেটারি নিয়োগ করেছি। আরও অনেক কিছু দেখতে পাবেন। আরও অনেক যারা তৃণমূলের জন্মলগ্ন থেকে মমতা ব্যানার্জিকে সাপোর্ট দিয়ে এসছে, তারাও আগামী দিনে 31শে জানুয়ারি অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ, তারা সবাই আগামী দিনে জনতা উন্নয়ন পার্টির নেতা হুমায়ুন কবিরের প্রতি পূর্ণ আস্থা রাখছে। আম জনতা যেখানে যাচ্ছে, আমি কোনোদিন ভাবতেও পারিনি যে যে কোনো গ্রামগঞ্জে গেলে মহিলারা পর্যন্ত আমাকে দেখার জন্য।
ওই যে 31 তারিখ আপনি যেটা বললেন, ওই 31 তারিখ পর্যন্ত এই জোটের দরজা খোলা আপনার?
হ্যাঁ।
তারপরে?
তারপরে পুরোপুরি বন্ধ এবং আমি একাই আমার জনতা উন্নয়ন পার্টি 182টা আসনে প্রার্থী দেব, লড়াই করব। আমার স্থির বিশ্বাস, আমি ফার্স্ট লার্জেস্ট পার্টি হব। আমার পরে থাকবে বিজেপি, তারপরে থাকবে টিএমসি। আপনারা দেখে নেবেন।
হুমায়ুনদা, আমাদের হাতে একটা ভিডিও ক্লিপ এসছে শুক্রবারের ঘটনার। আমার সহকর্মী সোমা মাইতি, তিনি দাঁড়িয়ে আছেন, তার পেছনে উন্মত্ত মব দাঁড়িয়ে আছে এবং পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা পুলিশ কর্মী, তাদের হাতে লাঠি আছে, গায়ে রবারের জ্যাকেট পরা, মাথায় হেলমেট, হাতে প্লাস্টিকের ঢাল। সেই অবস্থা থেকে সোমা মাইতিকে 1.5 কিলোমিটার দৌড় করিয়ে তারপর রাস্তায় ফেলে পেটানো হয়েছে। সেখানে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি।